Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকুন সারাদিন কি করছি না করছি। আর তো আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি। যেই মেয়ের জন্য রান্না করলাম, ভাবলাম না সেই তো ড্রেস চেঞ্জ করে রান্না করি, তো রান্নাটা করেই নিই আজকে। তো রান্না হয়ে গেছে, তো ভাতটাও করে নিয়েছি পরে। এখন স্নান করলাম, স্নান করে এখন পুজোটা দিয়ে তো টিফিন করেছি। টিফিন কী করেছি বলুন তো? ছাতু শরবত খেয়েছি। ছাতু শরবত খেলে আর কিছু না খেলেও চলে। তো চলুন যাই পুজোটা দিয়ে আসি। কেমন যেন এক ভ্যাপসা গরম, রোদ্দুর কড়া নেই কিন্তু ভ্যাপসা গরম, বৃষ্টি হলেও হতে পারে বিকেলের দিকে। তো দেওয়া হয়ে গেল, ফুলগুলো সমস্ত নেতিয়ে গেছে। তো যাই হোক দেরি হয়েছে তাই জন্য নেতিয়ে গেছে, দেওয়া হয়ে গেল। এখন চলুন ঘরে যাই। তো রান্না তো হয়ে গেছে, এখন মেঘলা মেঘলা ওয়েদার বলছি তো। এখন চলে এসেছি, কী করবো বলুন তো? এই যে এটা কি ফুলের গাছ বলুন তো? এটা জল গোলাপের গাছ। তো টবেই বসাতে হবে, যেরকম গোলাপ পদ্ম ফুল যেরকম বসানো হয় না, এটাও সেরকম বসাতে হবে। তো আমাদের বাড়িতে নেই, এটা আমার মেয়ের বান্ধবীর বাড়িতে আছে এই গাছটা। তো ওর বান্ধবীকে গিফট করেছে, গাছটা নিয়ে এসছে। তো আমি এই এটাই বসিয়ে দিই। তো এটাই আমার মাটি সমস্ত রেডি করা আছে। এবার জল দিয়ে ভালোভাবে জল নিয়ে আসি, জল দিয়ে দিই। দেখুন কীরকম কামরাঙাগুলো এগুলো পেকেছে নাকি না পড়ে গেছে, পেকে গেছে মনে হয়।
সে সাইডে একটা পড়েছে,
অনেক বড় বড় হয়, এবারে কেন এত ছোট হয়েছে জানি। হ্যাঁ এদিকেও পড়েছে, এই যে পড়ে গেছে। অনেক ফুলও হয়ে আছে, দেখুন কত ফুল হয়ে আছে চারদিকে গাছটা।
তিনটে মতো পেকে আছে।
থাক, এই দুটো। এই গাছটা এত আগাছা হয়েছে, আগাছাগুলো তুলে দিই।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, রান্নাঘরও গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি কি করবো বলুন তো, এই তালগুলো এসেছে মামার বাড়ি থেকে, তো এগুলো এখন ছাড়িয়ে পাল্প বার করবো। তারপর আজকে যদি পিঠে পুলি বানাতে পারি বানাবো, না হলে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, পরের দিন বানানো হবে। তো এখন এগুলো ছাড়িয়ে তারপর আমি জল দিয়ে মাখাবো। অনেকে সে কি করে বলুন তো, ছুরি দিয়ে ঘষে নেয়, দিলে পাল্পটা বেরিয়ে যায়, আমি সেরকম করি না। আমি জল দিয়ে মাখাবো, তারপর কড়াইতে বসিয়ে ওখানে উনুনে গরম করে নেবো। তো ওই যে ছাড়িয়ে নিই। তালগুলো এত নরম না, নরম হয়ে গেছে। তালের পাল্প বার করে নিয়েছি, এই যে দেখুন। তো এটা জল দিয়েছি বলে একটু পাতলা হয়েছে, তো এটা ঘন হয়ে যাবে ফুটতে ফুটতে। এইভাবে খুন্তি দিয়ে মাঝে মাঝে নাড়িয়ে দেবো। আর এই যে উপরের যে ফেনাটা উঠছে না, এটা আর একটু ফেনাটা বেরা, তারপর ফেনাগুলো তুলে দেবো, তাহলে তেতো ভাবটা থাকবে না তাহলে। এই যে আইসক্রিম এনেছে ছেলে, ওরা খেয়েছে আর আমার জন্য রেখেছে। আইসক্রিমটা এখন খেয়ে নিই। তো তালের পাল্প তো এখানে উনুনে আঁচ কমিয়ে রেখে দিয়েছি, তো গরম হতে থাকুক। তো আমি এখন বেরিয়েছি, অনেক দিন বেরানো হয়নি ঘর থেকে, চলুন যাই, একটু হাঁটাহাঁটিও হবে আর ঘুরে আসা হবে। তো চলুন কোথায় যাই কী করি দেখতে থাকুন।
আমাদের হাঁটা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা, চলুন বাড়ি যাই। তো আজকের ব্লগটা এইখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।